আসসালামু আলাইকুম। আমরা এখন গজনী আসছিলাম, তো কিছুক্ষণের মধ্যেই আমরা রাস্তায় বের হবো, চলে যাবো গা সেই কুড়িগ্রাম, বুঝছেন? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই সাথে কিছু সাক্ষাৎকার আমরা নিতেছি লাস্ট পর্যায়ে। তো নুরনবী, তুমি কিছু কথা বলো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের সাহেবে আলগা বিএনপি পরিবারের আনন্দ উল্লাসে গজনী অবকাশে আমরা এসেছিলাম এবং শেরপুরে মধুটিলা নামক একটি স্থান, সেখানে গিয়েছিলাম। মধু পেয়ে মধু পাই নাই, কিন্তু টিলা ঠিকই পেয়েছি। যাই হোক, এখন আমরা অবস্থান করতেছি গজনী অবকাশে। মোটামুটি কিছু দেখলাম এবং আমার নেতৃবৃন্দ অস্থির হয়েছে বাসায় যাওয়ার জন্যে, তা আমিও রেডি হয়েছি। তো যাই হোক, আমাদের যাত্রা যেন শুভ হয়, আপনারা দোয়া করবেন এবং এই বিএনপির নেতাকর্মী সাহেব আলগা আরও লোকজন নিয়ে যেন আমরা এই ধরনের ভ্রমণ করতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের আনন্দ উল্লাস যে যেখানে করলাম না কেন, যাত্রাপথে যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে পৌঁছাইতে পারি। আল্লাহ হাফেজ।
অসংখ্য কথা বলার জন্য নুরনবীকে। তো এই মুহূর্তে কথা বলবেন অ্যাডভোকেট নুরজামাল ভাই।
শেরপুর জেলার নালিতাবাড়ী থানার মধুরটিলা মনে রাখার মতো জায়গা। আমরা সেখানে আমোদ উল্লাস করলাম এবং আমরা সকল ভাই ব্রাদার একে একে সবার সাথে আনন্দ ফুর্তিতে মিলে গিয়েছিলাম। এবং শেরপুর জেলার এই ঝিনাইগাতি উপজেলার মধু ঝিনাইগাতি উপজেলার গজনীতে আমরা এখন অবস্থান করছি, এখান থেকেও বিদায় নেব।
গজনী
গজনিও মনে রাখার মতো এবং পাশাপাশি আর একটা স্পট আছে, সেটা হলো লাউ ছাপড়া, সেটা আমরা প্রদক্ষিণ করব। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ নুরজামাল ভাইকে খুব সুন্দর কথা বলার জন্য। তো আমি আরেকটি ভাইয়ের সাথে কথা বলবো। তো আপনি এই যে আমরা যে গজনী বেড়াইলাম, কেমন লাগছে আপনার কাছে, সেই বিষয়ে কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। খুব ভালোই লাগতেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি সাহেবের আলগা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এবং আমাদের অত্র উপজেলার আইন বিষয়ক সম্পাদক জনাব নুরুজ্জামান ভাই, যাহারা অত্যন্ত কষ্ট করে দীর্ঘ তারা বলবো না, আমরা হামলা মামলার শিকার হয়েও মাঠে ছিলাম এক সময়, মাঠে মাঠ থেকে যাই নাই। আমরা যে আজও আছি মাঠে, তারই প্রমাণ আমরা আজকে তেইশটি মোটর সাইকেল নিয়ে পঁয়তাল্লিশ জন বিএনপির নেতাকর্মী সহ আমরা শেরপুর জেলায় গিয়েছিলাম। ওখানে ঝিনাইগাতি উপজেলা ইউনিয়ন উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মণ্ডলী আমাদের যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করেছেন। সেখান থেকে এসে আমরা ছায়া নিয়ে দুপুরে লাঞ্চটা করেছি। মোটামুটি লাঞ্চ গোমাংস ছিল আমাদের, সাথে ছিল পোলাও। সবচেয়ে ওখানকার ভালো একটা লেগেছিল তরকারি, সেই তরকারিটা হচ্ছে সবজি, বিভিন্ন প্রকার সবজি ছিল। সর্বোপরি সব কিছুই ভালো। এদিকে এসে গজনি, গজনি শেষ প্রান্তে এসে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে এসে মজার একটা কাহিনী হয়ে ঘটেছিল। সেই ঘটনাটা আমি নুন্নবী ভাইয়ের কাছে শুনতে চাচ্ছি, প্লিজ ভাই একটু বলেন।
আমি সেই ঘটনার উদ্দেশ্যে নুরজমিকে বলবো যে কি ঘটনা ঘটেছিল, সেই ঘটনার উদ্দেশ্যে কিছু কথা বলো।
ধন্যবাদ আবার সময় দেওয়ার জন্যে। আজকের বিনোদন আমার পাশে আছেন শিক্ষক নুর নুর ইসলাম ভাই। আমরা ঝুলন্ত ব্রিজ যখন উঠেছিলাম, মজার একটা কাহিনী, তখন ঢুলতে ঢুলতে যখন এসে আসছি, তখন একটি মেয়ে এসে আমার হেডমাস্টারের উপর যখন পড়ে যায়, বা এটাই মজা, এটাই মজা, আজকের শান্তি, আজকের শান্তি। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে।
খুব সুন্দর মজার কথা বলেছে। তো অবশ্যই এই মুহূর্তে মকবুল আমার ছোট ভাই, ও চলে যাবে আমাদের সাথেই, আমরা সবাই মিলে মজা মাস্তি করলাম। সেই সাথে আমরা কিছু কথা মকবুলের কাছ থেকে শুনবো, অল্প কথা বলবো।
প্রিয় ঝিনাইগাতী উপজেলাবাসী, আমরা আসলে আসলে অত্যন্ত কষ্টের বিনিময়ে সাহেবাল ইউনিয়ন থেকে এসেছিলাম। এসে আমরা আগে অবস্থান করেছি মধুরটিলা, ওখান থেকে আমরা অবস্থান করি ঝিনাইগাতী উপজেলা। ওখানে আমরা ঝিনাইগাতী উপজেলা বিএনপি কার্যালয় গিয়েছিলাম। সেখানে সেখানকার যে কেন্দ্রের নেতৃবৃন্দ যারা আছে উপজেলা বিএনপির, তারা আমাদেরকে খুব সম্মান করেছে এবং কি আপ্যায়ন করার চেষ্টা করেছে, আপ্যায়ন করেছে। সেখানে আমরা খুব সন্তুষ্ট হয়ে আমরা চলে আসছি হলো গজনী অবকাশ। গজনী অবকাশ ঘুরে আসলে খুব আনন্দের বিষয়, আমরা শেষ করতে পারলাম না। এখন আমরা কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনার সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে যেন আমরা আবার আসতে পারি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
Go to Ghazni.